থাকি, আমি অটো চালায়া সেটা ডাইল ভাত খাই। এই অটো গাড়ি চালায় আমি যাতে মানুষের টাকা পয়সা দিতে পারি। আমার বউ মনে করেন আমার পোলাপন লইয়া গেছে গা আমার থুয়া, এর থেকে লইছে টাকা, এর থেকে লইছে টাকা, প্রায় 2-2.5 লাখ টাকা ঋণ করে আমার বউ আমার থুয়া গেছে গা একা। এখন মনে করেন আমি তো কোনো কাম কাজ করতে পারি না, এই অটো গাড়ি চালাইয়া মানুষের ঋণ দিতেছি, দুইটা কিস্তি থুয়া গেছে, কিস্তি আমি টানতাছি, ঠিক আছে, কিস্তি আমি টানতেছি। এই অটো গাড়ি যদি বন্ধ করে দেয় আমি কি করে খামো ভাই? আমি তো কোনো জায়গায় পলাই যেতে পারবো না, আর চুরিও করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। যাতে অটো গাড়ি যাতে চলে, আমি যাতে চলতে পারি, মানুষের যাতে টাকা পয়সা দিতে পারি, আল্লাহ যাতে আমার পোলা বান্ধব যাতে আমার ঘরে ফিরে দেয়, অটো গাড়ি যাতে চলে সেই ব্যবস্থা একটু করে দেন।
বলছে আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দিয়ে তারা অটো রিক্সা বন্ধ করে দেয়। অটো রিক্সা কি বাংলাদেশে এমনি আসছে? তারাই তো আনছে। এই যে ব্যাটারিটা তো বাংলাদেশের না,
গরিব মানুষ কেউ
আমরা ব্যাগ ট্যাগ দিয়ে সবকিছু দিয়ে আমরা কিনা
ব্যাটারিটা তো হচ্ছে বাইরে।
সুদের টাকা দিয়ে একটা রিক্সা বানাইছে,
ইয়া করি, আমরা যা কিনি সব ব্যাগ ট্যাগ দিয়ে ইয়া করি।
এটা তো
কেউ সুদের টাকার গাড়ি বানাইছে।
আমরা তো আর অবৈধভাবে ইয়া করি না। কয় আমরা অটো রিক্সা অবৈধ, আমরা কি ব্যাটারি টাকাটা কিনে আনি নাই? হ্যাঁ, সরকারের ব্যাগ ট্যাগ সবকিছু দিয়ে তারপরে আমরা কিনে আনছি, তারপরে আমরা আনছি।
টাকা দিয়ে কিনে আনছি না। প্রশাসনকে টাকা দিলে গাড়ি বৈধ, প্রশাসনকে টাকা না দিলে গাড়ি অবৈধ।
এমন ভাবে না অবৈধভাবে চোরাইভাবে আমরা নিয়ে আইছি।